কোরআনের তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের অর্থ বুঝে তেলাওয়াত খুব কম আছে। যদি আমরা অর্থ বুঝে আল্লাহর কোরআনটা বুঝতাম, তবে আমাদের মধ্যে শান্তি চলে আসত। আমরা মসজিদের মধ্যে মনে করি নামাজের জন্যে শুধুমাত্র হয়তো বা কোরআনের তেলাওয়াত চলে, কিন্তু এই কোরআনুল কারিম দ্বারা শুধু আল্লাহ মসজিদে নামাজের জন্যই দান নাই। এই কোরআনুল কারিম দ্বারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা বছর মদিনার রাষ্ট্র পরিচালনা করার পর তিনি বলেছেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। কেন? কারণ এই যুগের মধ্যে আল্লাহর কোরআন দ্বারা বাস্তবায়ন আছে, কোরআনের প্রতিষ্ঠা আছে, যার কারণে মানুষের আর কোনো কষ্ট নেই, অসুবিধা নেই, মানুষের চিন্তা নেই। বাড়ি থেকে কোনো সন্তান বের হলে বাড়িতে ফিরতে পারবে কিনা এমন কোনো দুশ্চিন্তার নেই, কারণ কোরআন দ্বারা সমাজ ব্যবস্থা কায়েম হয়ে গেছে। কোরআনের আইনগুলো যদি প্রয়োগ হয়ে যায়, তো আপনি একজনকে ধর্ষণকারী শাস্তি দিবেন, অন্তত এক কোটি মানুষ নিরাপদ থাকবে। বছরে বছরে একটা করে চোরের যদি হাত কেটে মিডিয়াগুলো প্রচার করা হয়, গোটা বাংলাদেশটা শান্তির পরিবেশ হয়ে যাবে। কারণ সবাই তখন বুঝতে পারবে আমি চুরি করলে ধরা পড়লে আমার হাত কাটা পড়বে। আর যখন কোনো মানুষের সামনে আমার সন্তান ছেলে বা মেয়ে বিয়ে দিতে যাব, তখন তারা এসে বলবে, বিয়াই তোমার হাত কাটা কেন? ঘটনাক্রমে জানা পড়ে যাবে বিয়াই চুরি করতে গিয়ে ধরা খাইছো, সরকার হাত কেটে দিচ্ছে। নিজের ছেলে মেয়েকে বিয়ে দিতে পারবে না, লজ্জায় মুখটা নিচু হয়ে যাবে। চাইলেই ধর্ষণ করতে যাবে না, চাইলেই চুরি করতে যাবে না, চাইলেই কাউকে হত্যা করতে যাবে না। কারণ যদি হত্যার আইনটা পাশ থাকতো, যদি একজনকে হত্যা করা হয়, হত্যার বদলে সরকারিভাবে তাকেও হত্যা করা হবে। যে আমি ওকে বিশ হাজার টাকার জন্য কেন হত্যা করতে যাব? এই বিশ হাজার টাকা দিয়ে আমার কয়দিন চলে? এই এক লাখ টাকা দিয়ে আমার কয়দিন চলে যদি আমার জীবনটাই না থাকে? সেজন্যে দুনিয়ার মানুষ শান্তি খোঁজে অন্য জায়গায়। আল্লাহ যেখানে শান্তি রেখেছেন সেখানে ছাড়া শান্তি আর কোথাও পাওয়া সম্ভব নয়।
কারণ মালিক যেখানে শান্তি রেখেছেন সেখান থেকেই শান্তি নিতে হয়। তো আল্লাহ তাআলা শান্তি রেখেছেন কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে। সেজন্য আমরা শুধু কোরআনুল কারিমটা কি করি? নামাজে তেলাওয়াত করি, সুমধুর কণ্ঠস্বর দিয়ে তেলাওয়াত করেতে ঘুমিয়ে যাই। শুনতে যখনই সময় পাই একটু তেলাওয়াত শুনি, কিন্তু এই তেলাওয়াতগুলো বাস্তবতা, এই তেলাওয়াতের অর্থ বুঝে এর প্রতিষ্ঠা করা এমন কোনো চিন্তা আমাদের মাথায় আসে না। এই কোরআনুল কারিম দ্বারা মসজিদে যেমন করে নিয়ম চলে, এই কোরআন এবং হাদিসের আইন দ্বারা আমাদের পরিবারকে পরিচালনা করতে হবে। পরিবারের আইনগুলো কোরআন হাদিসের বাইরে নয়। আমরা পরিবারের যে কয়টা দায়িত্ব আপনি পালন করবেন, প্রত্যেকটা দায়িত্বের মধ্যে আপনি নেকি পেয়ে যাচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে গল্প করেছেন, কথা বলেছেন, প্রত্যেকটা কথায় কথায় নেকিতে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন। নফল নামাজ পড়া ব্যক্তি যেই পরিমাণ নেকি পায়, আপনি আপনার স্ত্রীর সাথে মুচকি হেসে মিষ্টি ভাষায় গল্প করেন, সেই পরিমাণ নেকি আল্লাহ আপনাকে দান করে দিবেন। সুবহান। আপনার সন্তানের জন্য আপনি চকলেট খাবার কিনে নিয়ে যাচ্ছেন, আপনি মসজিদ মাদ্রাসায় দান করার নেকি পেয়ে যাচ্ছেন। সুবহান। আপনি বাবা মায়ের জন্য ভালো জামা কাপড় কিনে দিচ্ছেন, আপনি আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করার মতো নেকি আল্লাহ আপনাকে দিয়ে দিচ্ছেন। আপনার সব জায়গায় আল্লাহ নেকির ব্যবস্থা রেখেছেন, তো আপনি কেন নেকিটা সব জায়গা থেকে টেনে মসজিদের মধ্যে ছেড়ে দিয়েছেন? আমরা নেকিটা সব জায়গা বাদ দিয়া মসজিদের মধ্যে, এইটা কোরআন আর হাদিসের জায়গা। কিন্তু শান্তি সব জায়গায় পেতে হলে কোরআনের আইন সব জায়গায় দরকার আছে না নাই? আমরা যদি এটা স্বীকার করি যে আল্লাহ আমাদের রব, তো এটা মেনে নিতে হবে। শান্তির জন্য রবের দেওয়া কিতাব ছাড়া অন্য কোথাও সম্ভব নয়।